আজকের আজকে তার উপর ভিডিও, যেটা আমি কিভাবে ইউরিয়া ট্রিটমেন্ট করে ছাগলের খাওয়াচ্ছি। এই মিনারেল মিক্সচারটা আমরা দিই ঢেলে থাকি। আমি মেকার, যে ছাগলগুলো দেখেই বুঝতে পারবেন আমি ছাগল তৈরি করি, I am not trader. অনেকে জানতে চায় আমার খামারি ভাই বন্ধুরা যে দিদি ইউরিয়ার ওপরে একটা খাবার কিভাবে খাওয়ান, তার উপর ভিডিও অবশ্যই দিদি দেবেন। আজকের আজকে তার উপর ভিডিও, যেটা আমি কিভাবে ইউরিয়া ট্রিটমেন্ট করে ছাগলের খাওয়াচ্ছি, আজকের মূলত বন্ধুরা সেটাই দেখতে পাবেন, কিভাবে ইউরিয়া দিয়ে খড়কে খাওয়াচ্ছি। শুধু খড়, সামান্য দানা বসিয়ে টোটালি ইউরিয়া মিশ্রিত ইউরিয়া ট্রিটমেন্ট করে আর দেখুন পুরো টোটালি ইউরিয়া মিশ্রিত খাবার সেইভাবে খাওয়ানো হচ্ছে। আর সেটা আপনারা দেখবেন কিভাবে। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর টোটাল ভিডিওটা কিভাবে দেখ চলুন দেখা যাক কিভাবে আমি ইউরিয়া ট্রিটমেন্ট করে খাওয়াচ্ছি। এটা দু কেজি মতো খড় আছে, এই দু কেজি খড়ে আমি কতটা দানা ভুসি দিচ্ছি সেইটার ওপর আজকে দেখাবো কি কি কীভাবে খড়টাকে ফার্মেন্টেশন করে ইউরিয়া ট্রিটমেন্ট করে আমি খাওয়াচ্ছি। কারণ এই খড়ের মধ্যে আছে লিগনিন, সেলুলেজের বোন, সেই বোনটাকে ভাঙবে ইউরিয়া। সেই জন্য ইউরিয়া মাস্ট এই খড়ে দিয়ে খাওয়াতেই হবে, কারণ এই খড়টাকে এই শুধু ফাইবার রয়েছে এই খড়ের মধ্যে, খড়ের কোনো গুণাগুণ নেই। এই গুণাগুণটা করবে এই ইউরিয়া। ইউরিয়া দিলে কী হবে, খড়টাকে প্রোটিনে পরিণত করবে। সেই জন্য কীভাবে খড়টাকে ফার্মেন্টেশন করা হচ্ছে। এইদিকে দেখো গুড় নেওয়া হচ্ছে, প্রথমে গুড়
তো বন্ধুরা যেমন দেখছেন, প্রথমে কিন্তু গুড় মিক্স করা হচ্ছে। তো গুড়টা কতটা পরিমাণে দিচ্ছেন সেটা কিন্তু আমরা জিজ্ঞাসা করে নেবো।
তিনশো গ্রাম মতো গুড় দেওয়া হচ্ছে। এটা এর মধ্যে বাদাম খোল ভেজানো আছে।
আচ্ছা, বাদাম খোল ভেজানো রয়েছে তো?
হ্যাঁ,
আচ্ছা, বাদাম খোল কত ভেজানো রয়েছে?
ওই তিনশো থেকে চারশো গ্রাম বাদাম খোল ভেজানো আছে।
আচ্ছা, চারশো বাদাম খোল এবং
এই বাদাম খোল, সর্ষের খোলও দিতে পারে, যে কোনো খোল দিতে পারে।
আচ্ছা যে কোনো খোল মোটামুটি চারশো মতো ভেজাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দু কেজি খড়ের থেকে জল দিতে হবে দশ লিটার মতো, অত জল লাগবে।
ওটা কতটা জলের প্রয়োজন? দশ লিটার জলে চারশো মতো
হুম, হ্যাঁ, চারশো পাঁচশো মতো মানে বাদাম খোল মাছটা দিতে হবে।
বাদাম খোল, বাদাম খোল বা যে কোনো খোল।
হ্যাঁ, যে কোনো খোল দিতে হবে।
আচ্ছা আচ্ছা, যেটা গুড় দিচ্ছেন, গুড় কতটা পরিমাণ দিচ্ছেন?
আর গুড় তিনশো তিনশো এম এল মতো গুড় দেওয়া হচ্ছে।
তিনশো এম এল।
হুম,
আচ্ছা, ওর সাথে আর কি কি মিক্স করছেন?
এইবারে ইউরিয়া দেওয়া হবে। দেখুন কী কী দেওয়া হচ্ছে। ইউরিয়া
আচ্ছা ঠিক আছে, আমরা দেখে নেবো বন্ধুরা ইউরিয়া কতটা পরিমাণে মিক্স হচ্ছে।
ইউরিয়া এটাই হচ্ছে মেন জিনিস। এইটা এই দিকটা, এই ক্যামেরাটা এখানটা ধরো,
তো বন্ধুরা দেখছেন,
ইউরিয়াটা ওখানে ধরে রাখবে এরকম করে। হুম, হ্যাঁ হ্যাঁ, ইউরিয়া দেওয়া হচ্ছে।
তো এই যে দেখুন বন্ধুরা ইউরিয়া মিক্স হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউরিয়া রয়েছে। ইউরিয়া, আচ্ছা, যে ইউরিয়া আমরা ধান জমিতে দিই তো সেই ইউরিয়া তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দিচ্ছি।
আচ্ছা, তো বন্ধু দেখছেন এটা কিন্তু জলে মিক্স করা আছে, আপনাকে পুরোপুরিটা দেখানো হচ্ছে।
হ্যাঁ,
ইউরিয়া মিক্স হলো এবং গুড় মিক্স হলো। গুড় কত টাকা দিলেন দিদি?
গুড় তিনশো এম এল মতো দেওয়া লবণ লবণ হ্যাঁ লবণ, হ্যাঁ চারশো গ্রাম খোল।
তিনশো এম এল গুড়, চারশো এম এল খোল। আচ্ছা আচ্ছা, চারশো গ্রাম খোল।
এবার লবণ দেওয়া হচ্ছে খড়ের মধ্যে।
আচ্ছা, গুড় তিনশো এম এল এবং খড় চারশো গ্রাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লবণটা দিচ্ছেন কেন? কাজটা কি লবণ?
লবণে তো মিনারেল রয়েছে, আর তার সাথে এই খড়টাকে স্বাদ পরিযুক্ত করবে।
আচ্ছা আচ্ছা, এতে মানে খড় কত টাকা রয়েছে? ক কেজি হবে?
এটা দু কেজির কাছে খড় আছে।
দু কেজি খড় হয়ে যাবে নাকি?
এবারে দেওয়া হচ্ছে, এবার এটা হচ্ছে খাওয়ার সোডা।
ছোটা।
হুম,
তো বন্ধু দেখছেন খাওয়া সোটা আটা টাইপের নাকি?
আটা টাইপের ঠিক নয়, একটা আটা টাইপের আছে। দু রকম ভুট্টার গুঁড়ো আমার কাছে আছে।
আচ্ছা, এটি একটু গুঁড়ো গুঁড়ো মতো।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি চিয়ে মতো। হ্যাঁ, আর দেড় টাকা ধাক্কা দিচ্ছে, ভিডিও অন করা ছিল না।
আচ্ছা, দানা দানা হালকা আছে। আচ্ছা, এইগুলো কি মানে কোনো পরিমাণ মতো দেওয়ার না যে যেমন দিতে পারে?
যে যেমন দিতে পারবে, পরিমাণ তো অবশ্যই আছে, পরিমাণটা দিতে হবে যেহেতু আমার অনেকটা ছাগল আছে। এটা বাচ্চা ছাগলের জন্য।
দেখুন এটা পুরো এটা পুরো ধুলো, মানে বেসনের মতো একবারে, পুরো বেসনের মতো।
হ্যাঁ, একটা বেসমের মতো, দু রকম আছে।
এটা বাচ্চাদের জন্য পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখুন এই মিনারেল মিক্সচারটার দাম কম আছে এবং খুব ভালো কাজ করে দিদি বলছেন,
খড়ের সাথে দেওয়া হবে, একটু খাবারের সাথেও মিনারেল মিক্সচার দেওয়া হবে। Mineral mixture must, mineral mixture একটু আমি দেখাবো। মিনারেল মিক্সচার কিন্তু মাস্ট ছাগলকে দিতে হবে। যদি ঘাস পাতার যোগান যদি ঠিকমতো ছাগল খামারিরা যদি না দিতে পারে, কিন্তু মিনারেল মিক্সচার মাস্ট কিন্তু ছাগলের দিতেই হবে, মাস্ট।
দিতেই হবে যে কোনো খাবার সাথে।
হ্যাঁ, আমি মিনারেল মিক্সচার
আচ্ছা, এগুলো মানে জলের সাথে মিক্স করলে কি হবে? জলের সঙ্গে?
জলের সাথে দেওয়া হয় না, খাবারের সাথেই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এটা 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 গুঁড়ো, কাছ থেকে
আরে ছোলা খোসা গুঁড়ো নাকি?
এই এটা ছোলার খোসা নয়, এটা ওই মুসুর ডালের ভুসি। এটা মুসুর ডালের ভুসি এই কারণে দেওয়া হয়, আগে ছোলার খোসা দিতাম কিন্তু এখন দিই না। ছোলার খোসাতে কিছুই থাকে না। এটাতে দেখুন ভালো করে, এর মধ্যে ডালও রয়েছে, মুসুর ডালও রয়েছে।
আচ্ছা, হালকা ডালও মিক্স আছে, মানে কোয়ালিটিটা ভালো আছে।
দেখুন, হ্যাঁ হ্যাঁ, হালকা ডাল আছে, ওই জন্য এইটাই খুব উপকার, এইটাই আমরা দেব। এটা এটা আমরাও দেড়খানা এই গামলার এক গামলা আর হাফ গামলা দেব।
আচ্ছা
চল্লিশটা থেকে বিয়াল্লিশটা ছাগলের খাবে, সেই খাবারটাই এটা তোলা হচ্ছে।
আচ্ছা, বিয়াল্লিশটা ছাগল টোটাল মানে কত কেজি খাবার খায় এক টাইমে?
এক টাইমে বিয়াল্লিশটা ছাগল এক টাইমে খাবে এই দু কেজি খড়।
দু কেজি খাবার,
হ্যাঁ, দু কেজি খড়ের সাথে আর এই ভুসিটা হবে চার কেজি টাইপের হবে, টোটাল তুলে চার কেজিই হবে, চার কেজিতে আসবে।
মানে ছ কেজির মতো টোটাল হবে নাকি? টোটাল ছ কেজি খড় নিয়ে।
হ্যাঁ, টোটাল ছ কেজি আসবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনি দিনে কয় টাইম খেতে দেবেন?
এটা দিনে দু টাইম দেওয়া হয়, দু টাইম দেওয়া।
দুটাই। আচ্ছা
এটা হচ্ছে গম, দাঁড়া, এটা পেটটা একটু ভারী রাখার জন্য গম দেওয়া হবে, বেশি দেওয়া হবে না, ওই এক গামলায় দেওয়া হবে।
আচ্ছা, ডাইরেক্ট গমও দিচ্ছেন তাই তো, পেট ভারী রাখার জন্য দানা খাবার।
এখানে অল্প করে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু পেটে, হ্যাঁ এটা গমটা,
হুম। তো বন্ধু রাখছেন, এটা গোটা দানা খাবার, এটা অ্যাকচুয়ালি পেটটা ভারী রাখার জন্য এটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ এর মধ্যে কার্বোহাইড্রেট আছে, প্রোটিনও রয়েছে, কিন্তু এটা এটা দিলে এটা অনেকটাই পেটে থাকবে।
এটা কতটা পরিমাণে দেবেন?
এটা বেশি দেওয়া হচ্ছে না, এই এক কেজি মতো দেওয়া হচ্ছে, তো অল্প।
এক কেজি মতো।
এর মধ্যে কিছুটা মেশানো হবে, এই কিছুটা অল্প করে দেওয়া হবে, এখানে বেশি দেওয়া হবে না। আর বাদ বাকিটা বাদ বাকিটা ওই খড়ে,
আচ্ছা, বাদ বাকিটা করে।
হ্যাঁ ওই তো ওই গমটা দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওইগুলো তো এতে মিক্স হবে নাকি?
হ্যাঁ পুরো এটা মিক্সড হবে, তুলে রাখা হলো।
আচ্ছা, এখানে তুলে পাচ্ছেন তাই তো?
হ্যাঁ এবারে এটা পুরোটাই মিক্সড হবে। দেখুন খাবারে কতটা মুড়ি দেওয়া হচ্ছে, অনেকে বলে অনেক খরচ, দেখুন কতটা দেওয়া হচ্ছে, এই অল্প
এটা মোটামুটি কেজি দুয়েক হবে নাকি?
কেজি দুয়েক ওরকমই হবে, আড়াই কেজি মতো হবে।
আড়াই কেজি মতো হবে। তো বন্ধু দেখছেন আড়াই কেজির মতো এটা হবে। এটা আপনার কটা ছাগল এখন খাচ্ছে তাহলে?
এটা এখন এইটা টোটালি খাবে বিয়াল্লিশটা মতো ছাগলে খাবে টোটাল।
এটা আড়াই কেজি বেশি, তিন কেজির মতো হয়ে যাবে, অনেকটাই আছে, দেখে কম মনে হচ্ছিল।
হ্যাঁ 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 ওই আড়াই কেজি তিন কেজি মতো খাবার। একটা ডাল জাতীয় আর থাকতে আর রাখতে হবে যে কোনো ভুসি, যেটা অনেকে গমের ছিলকাও রাখে।
আচ্ছা,
আমি গমের ছিলকাটা ওটা এখন টোটালি বন্ধ করে দিয়েছি, কারণ ওতে উপকার অনেক কম। কারণ এই মুসারিটার মধ্যে, মুসারির ডালের খোসার মধ্যে কিন্তু মুসারির ডালও ছোটো ছোটো প্রচুর পরিমাণে আছে, আর ওটা অনেক কম। পঞ্চাশ কেজির দাম প্রায় সাড়ে আটশো টাকার মধ্যে পড়ে, অনেক কম।
মানে বস্তা আপনারা কিনেন
এক বস্তা এক বস্তা পঞ্চাশ কেজির বস্তা সাড়ে আটশো টাকার বস্তা।
তাহলে এটা কেজি কত পড়ছে?
কেজি কত করে পড়ছে ওটা হিসেব করিনি, কিন্তু এই পঞ্চাশ কেজি সাড়ে আটশো টাকার মধ্যে পড়ছে, অনেক কম রেঞ্জ।
কেজিটা কত হবে তাহলে?
ওই জন্য এইটাই দেখুন এইভাবে, এইটাই আমরা ছাগলকে এইভাবে দেবো। আর যারা খড় খেতে চায় না তারা কিভাবে খড় খাবে তার একটা প্রসেস আজকের একটা দেখাবো, সেটা দেখবে তোমার চ্যানেলের মাধ্যমে হোক, যে খড়টা শুধু এইভাবে দেওয়া হবে না। ভালো করে দেখলেন যে ইউরিয়া দেওয়ার পর কতক্ষণ পরে ভুসিটা মাখানো হচ্ছে। ইউরিয়া দিয়ে কখনো সঙ্গে সঙ্গে ছাগলকে খেতে দেবো না, আগে মেখে রেখে দেবো, বিশ কুড়ি মিনিট থাকবে, তারপরে আমরা ছাগলকে খেতে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, কুড়ি মিনিট রাখার পর তারপর আপনার ছাগলকে দেবেন।
হুম হুম
যেমন আপনি মানে খড়ের সঙ্গে আপনি মিনিট কুড়ি আগে মেখে রেখে দিচ্ছিলেন, জলটা আগে মিক্স, আগে জলে মিক্স করছিলেন, তারপরে জলটা এতে মিক্স করলেন।
কারণ হ্যাঁ হ্যাঁ মিন হ্যাঁ কারণ ইউরিয়াটা তো অবজার্ভ করবে, খাবারটাকে অবজার্ভ করবে, সেই জন্য রাখতে হবে, সঙ্গে সঙ্গে দিয়ে সঙ্গে সঙ্গে দেওয়া যাবে না।
আচ্ছা, তাহলে পুরো খাবারটা ছড়াচ্ছে, তাহলে ইউরিয়াটা বাইরে লেগেছে একটা।
না হ্যাঁ ইউরিয়াটা সেটা অবজার্ভ করতে সময় লাগে, সেই জন্য পনেরো কুড়ি মিনিট সময় দিতে হবে।